প্রিয় ভাইয়ারা ও আপুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব অর্থের সময় মূল্যের অঙ্ক। তো অঙ্ক শিখবো না, আজকে আমরা বেসিকটা একটু জানবো, ঠিক আছে? মানে এখানে কিছু বেসিক আছে, কিছু মান আছে যেগুলো আমাদের জানা প্রয়োজন। আচ্ছা, প্রথমে আমাদের জানতে হবে যে অর্থের সময় মূল্যটা কি এবং কি এর কারণটা কি। অর্থের সময় মূল্যের মূল কারণ, মূল কারণটা হচ্ছে সুদের হার। মূল কারণটা কি ভাইয়া? সুদের হার। সুদের হারটা কি বলতো? আমরা কি হার বুঝি? হারটা কি হতে পারে দেখো, পার্সেন্টেজ বলি না, যে মনে করো আমি বললাম যে দশ পার্সেন্ট, তাই না? এই যে এটাই তো হার, তাই না? দশ পার্সেন্ট মানে কি একশো ভাগের দশ ভাগ। এই দেখো এখানে একশো ভাগ, শতকরা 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 যদি ভাগ করি তাহলে কত হচ্ছে দশ ভাগ। এই যে একশো ভাগের একশো ভাগের দশ ভাগ, দশ পার্সেন্ট। এটা আশা করি ক্লাস টেনের নাইনের সময় বুঝো, এখানে বোঝানোর মতো কিছু নাই। আমি তোমাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম যে তোমরা এই কথাটা, এটা অনেক সময় এমসিকিউতে আসে যে অর্থের সময় মূল্যের মূল কারণটা কি। অর্থের সময় মূল্যের মূল কারণ হলো সুদের হার। তো আমরা আজকে জানবো। আসলে দেখো বিষয়টা যে এই অঙ্কের মূল থিমটা কি বলো জানো তোমরা? আশা করি সবাই জানো যে বর্তমানে যেই মূল্যের টাকা আছে এই মূল্যের টাকাটা ভবিষ্যতের মূল্যটা যে পরিবর্তন হবে সুদের হার অনুযায়ী, আবার এই যে ভবিষ্যতে যেই মূল্যটা থাকবে, একটা অঙ্কে দেওয়া থাকবে যে ভবিষ্যৎ মূল্য এত, তুই বর্তমান মূল্য বের করো কিভাবে, এই এত পার্সেন্ট হারে এতটা সময়, এইভাবে আমাদের ভবিষ্যৎ থেকে বর্তমান, বর্তমান থেকে ভবিষ্যৎ, এই মূল্যগুলো বের করতে হবে। তো এখানে কিছু সূত্র আছে না ভাইয়া? এখানে কিছু সূত্র আছে। আচ্ছা দেখো, তোমাকে যেটা বলছিলাম টাকা, দেখো এই যে মনে করো বর্তমান সময় যদি একশো টাকা, এটা বইতে একদম স্পষ্ট বর্ণনা করা আছে যে বর্তমান সময় যদি একশো টাকা হয়, সেটা কিন্তু দশ বছর পরে, মনে করো দশ বছর পরে, দশ বছর পরে সেটা মনে করো হয়ে যাবে একশো দশ টাকা। কারণ কি বলতো, এখানে কয় পার্সেন্ট বাড়ছে জানো? এই যে দশ পার্সেন্ট বেড়ে গিয়েছে, তাই না? বর্তমান মূল্য ভবিষ্যৎ মূল্য অবশ্যই পরিবর্তন হবে। এবার মনে করো ভবিষ্যতে পাঁচ বছর পরে এত টাকা আছে, বর্তমান তাহলে কত? দশ বছর পরে এত টাকা আছে, একশো দশ টাকা। তাহলে বর্তমান মূল্য কত ভাইয়া? বর্তমান মূল্য যে আমার একশো টাকা, আমি বের করবো কিভাবে? সূত্র দিয়ে আমি তোমাকে বের করবো, তাই না? আমরা বের করে করে এটা সমাধান করার চেষ্টা করব। তো চলো ফার্স্টে আমরা কিছু সূত্র সমাধান করি, ঠিক আছে? তো আমাদের কিছু সূত্র আছে, এই অধ্যায়ের কিছু সূত্র আছে, সেগুলো আমাদের সমাধান করতে হবে। দেখো, আচ্ছা আমি এগুলো একটু মুছে দিই, ঠিক আছে? অবশ্য ডাস্টারটা ওই পাশে আছে, যাই হোক আমি এখানে মুছে দিলাম, হাত দিয়ে মুছি, সমস্যা নেই। আহ দেখো এখানে যে সূত্রগুলো আমি অবলম্বন করব সেগুলো কি, সূত্রগুলো কি? অবশ্য আমাদের চারটা সূত্র আছে, তোমরা জানো আমাদের মোট চারটা সূত্র আছে। চারটা সূত্র কি কি? আমার চারটা সূত্র যদি মোটামুটি জানি তাহলে হয়ে যাবে। দেখো এখানে আমার পিভি, আমাকে বুঝতে হবে, দেখুন পি ভি, তাই না? পিভি সূত্র আর হচ্ছে তোমার এফ ভি এর সূত্র, তাই না? এই যে এফ এফ ভি, তাই না? এই যে পিভি এবং এফ ভি এই দুইটারই সূত্র, তাই না? পিভি মানে কি? দেখো পিতে প্রেজেন্ট, এই দেখো প্রেজেন্ট, প্রেজেন্ট প্রেজেন্ট, আর ভিতে কি? ভিতে হচ্ছে value, V A L U E, value, তাই না? প্রেজেন্ট মানে কি বর্তমান, ভ্যালু মানে মূল্য, তাহলে কি বর্তমান মূল্য, বর্তমান মূল্য। তাহলে ফিউচার মানে তো তোমরা আশা করি বুঝতে পেরেছো যে ফিউচার মানে কি, এফ তে future, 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 few F A few, F U few T U R future, future মানে ভবিষ্যৎ, আর কি ভ্যালু, তাই না? এই যে ভ্যালু, এই যে ভ্যালু, এই যে ভ্যালু, ভ্যালু ভাইয়া এখানে আহামরি কিছু আছে বলো তো ভাইয়া? এই যে এখানে আহামরি কিছু আছে, এই যে ভ্যালু, ভ্যালু মানে কি মূল্য, ফিউচার মূল্য, ভবিষ্যৎ মূল্য। তো এখানে আমাদের মোট চারটা সূত্র আছে, তাই না? এই যে এখানে পিভির সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, এবং এই এফ এর আবার সরল এবং চক্রবৃদ্ধি, এই মোট চারটা সূত্র। তো ফার্স্ট টাইম আমরা কি করবো, মনে করো পিভির সূত্রগুলো আমরা দেখি। পিভির সূত্র কি দেখো তো ভাইয়া, এই যে পিভির সূত্র এমন না যে পিভি সমান আহ মনে করো পিভি সমান কি থাকে, এই যে পিভি সমান এই যে এখানে এফ ভি, এফ ভি বাদ এক যোগ আই যদি পাওয়ার এন, তাই না? এটাই সূত্র, এটার মান আমি তোমাকে বের করে দিচ্ছি, সমস্যা নাই। এবার পিভির যে চক্রবৃদ্ধির সূত্রটা থাকে, পিভির চক্রবৃদ্ধির সূত্রটা কি থাকে, এই যে এখানে এফ ভি এক যোগ I by M to the power N into M. ভাইয়া এই যে এইটাই তো সূত্র, তাই না? এই যে এটা কি সরল সুদ, সরল, সরল, আর এটা কি, এটা এটা কি চক্রবৃদ্ধি না, চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধি ভাইয়া, এই যে চক্রবৃদ্ধি ভাইয়া, এই যে এটাই তো সূত্র, এই দুইটা সূত্র না। এইবার দেখো তোমাদের কি টেকনিক, তোমরা এই সূত্র থেকে তোমরা এফ বি সূত্রটা বের করে নিতে পারো। কিভাবে দেখো, আহামরি কিছু না, এই যে এই এফ ভিটা এখানে আছে না, এখানে কি ভাগ আকারে আছে, এখানেও ভাগ আকারে আছে। এখান তোমাদের একটা বিষয় বোঝার, দেখো এখানে যে সাধারণ সরল সুদ, সরল সুদের ক্ষেত্রে কিন্তু এই এম এর কাছে, এই আই এর কাছে কিন্তু এম নেই। এমটা কি, এমটা কি, এম হচ্ছে চক্রবৃদ্ধি দেখো, আর এখানে এন এর কাছে কিন্তু এম নেই, কিন্তু এখানে সেটা আছে। দেখো আই এর নিচে এম আর এন এর সাথে এম গুণ আকারে আছে, এটা হচ্ছে চক্রবৃদ্ধির পার্থক্য। এবার তোমাদেরকে আমি চক্রবৃদ্ধির বিষয়টা দেখাই। আচ্ছা এইবার আমি এফ ভি সূত্র তোমাদেরকে দেখাই। দেখো এফ ভি কি, F V, F V সূত্র একদম সহজ। এফ ভি আমরা পিভির সময় এফ ভিটাকে ভাগ করেছিলাম, বাট এফ ভির সময় পিভিটাকে গুণ করে দেখো এক যোগ I, sorry এক যোগ I to the power N, এই যে এটা হচ্ছে সরল। আর এফ ভির কি, এফ ভির চক্রবৃদ্ধি সূত্র কি, পিভি ইন্টু এক যোগ I by M to the power N into M. এই যে এই হচ্ছে মোট দুইটা সূত্র, বুঝছো? এই হচ্ছে এখানে পিভির দুইটা সূত্র আর তোমাদের এফ ভির দুইটা সূত্র আর ওখানে পিভির দুইটা সূত্র। এই দুই চারটে সূত্র তোমাদেরকে মুখস্থ করতে হবে, তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। আর এইবার দেখো আমি এদের মান দিই তোমাদেরকে, মান। আচ্ছা মান কি কি আছে দেখো তো এখানে, এখানে আমরা কি এফ ভি, এফ ভি মানে তো আমরা জানি future value, future value. P V মানে জানি আমরা কি বর্তমান, প্রেজেন্ট ভ্যালু, প্রেজেন্ট ভ্যালু। এইবার দেখো এখানে তোমাদের এক আছে, এক, এটা সূত্রে এক থাকবেই। এখানে কি আছে আই, আচ্ছা আই কি বলতো ভাইয়া, আই কি? I, I কি সুদের হার। দেখো আই কি সুদের, সুদের হার, এই যে সুদের হার, আই সুদের হার। আর কি আছে এখানে? এন আছে। আচ্ছা, এনটা কি? এন হচ্ছে বছর, বছর। আর এখানে কি আছে? এম। এম কি? এম হচ্ছে চক্রবৃদ্ধি। দেখো এম হচ্ছে চক্রবৃদ্ধি। কি ভাইয়া বুঝতে পারছো? আপনারা বুঝতে পারছো এখানে কি বলছে? এই যে মোট তিন চারটা মান, তিনটা মান যদি আমাদের জানা থাকে আমরা অঙ্ক করতে পারবো। আচ্ছা দেখো এইবার একটা বিষয় থাকে যে আমরা এই যে চক্রবৃদ্ধির যে এমটা, এই এমটা আমরা কিভাবে বের করবো বলো তো ভাইয়া? কেউ বলতে পারবা এমটা কিভাবে বের করবো? বলতে পারবা? পারবা না হয়তো। দেখো এই এম এর কিছু মান থাকে, এম এর কিছু মান থাকে। কেমন মান হয় বলে যে আহ, ত্রিমাসিক, ত্রৈমাসিক, তারপরে চার মাস অন্তর অন্তর, আহ, ষান্মাসিক চক্রবৃদ্ধি, এমন কিছু মান থাকে। এগুলো কিভাবে বের করবো? দেখো এই এম এর মান কিন্তু নির্ধারিত না, অঙ্কে তোমাকে বলে দিবে যে এত চক্রবৃদ্ধি এত মাস পর পর। আচ্ছা দেখো যদি এখন আমাকে বলে, আমাদের মাথায় রাখতে হবে এক বছর সমান বারো মাস, ওকে ক্লিয়ার। এবার যদি বলে তিন মাস পর পর চক্রবৃদ্ধি, কয় মাস? তিন মাস পর পর। তাহলে আমরা বারোকে, বারোকে আমরা কয় দিয়ে, মনে করো আমরা বারোকে, বারোকে আমরা তিন দিয়ে, যেহেতু তিন মাস পর পর তিন দিয়ে বারোকে ভাগ করলে কত ভাইয়া বলতো? কত হয় ভাইয়া? এই যে চার হয় না, চার হয় না, এই যে চার হয় না, চার, এই যে, এই যে চার। এবার যদি বলি চার মাস অন্তর অন্তর, তাহলে আমরা কি করবো? বারোকে আমরা চার দিয়ে ভাগ করবো না, চার দিয়ে ভাগ করলে কত হয়? তিন চারা বারো না, এই যে বারো না, তিন চারা বারো না, এই যে এইটা হচ্ছে আমাদের এম, এম এর মান। কি বোঝো না এখনো বিষয়টা, তাই না? এত আমি আর একটু ক্লিয়ার করি। দেখো তোমাদের মনে করো বলা আছে যে ষান্মাসিক, ষান্মাসিক কি অর্ধমাসিক, মানে ছয় মাস পর পর, ছয় মাস পর পর। তাহলে আমরা বারোকে যদি ছয় দিয়ে ভাগ করি, তাহলে বারোকে ছয় দিয়ে ভাগ করি কয় হয়? দুই হয় না কি ভাইয়া? এই যে দুই না, এইটাই তো মান, এম এর মান এইটাই। এবার যদি বলি যে তোমাকে আহ দুই মাস পর পর চক্রবৃদ্ধি, দুই মাস পর পর চক্রবৃদ্ধি হলে কি হয় দেখো তো ভাইয়া, আর বারোকে দুই দিয়ে ভাগ করবো কত হয়? ছয় হয় না? এই যে বারোকে দুই দিয়ে ভাগ করলে কত হয় না? ছয় হয় না? এই যে এইটাই হচ্ছে এম এর মান। অর্থাৎ তোমাকে যেই বলবে যে এই কয় মাস, এই কয় মাস, তোমাকে যেই কয় মাস পর পর বলবে সেই কয় মাস দিয়ে তুমি বারোকে ভাগ করবা, বারোকে ভাগ করলে যেটা আসবে সেটা হচ্ছে এম এর মান। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো এম এর মানটা কি।
এইবার যদি তোমাকে বলে ভাইয়া যে দশ পার্সেন্ট, আচ্ছা দেখো আমরা এখানে দিলাম I, I সমান সমান কত? দশ পার্সেন্ট। আচ্ছা আমরা তো অঙ্কে এরকম দশ লিখতে পারবো না, তাহলে আমরা এখানে কি করবো বুঝছো? এখানে কি করবো বলো তো ভাইয়া? এই যে দশ আছে না, এই দশের আগে তুমি এই দশের আগে তুমি একটা পয়েন্ট দশমিক দিয়ে দিবা, দশমিক আগে দশমিক দিয়ে দিয়ে বসাই দিবা ভাইয়া। কি বুঝো নাই? বিষয়টা বুঝো নাই? এবার বলতে পারে যে পাঁচ পার্সেন্ট, কি বলতে পারে ভাইয়া? মনে করো পনেরো পার্সেন্ট, তাহলে কি করবো? এখানে মনে করো পনেরো পার্সেন্ট দেওয়া আছে, এই যে পনেরো পার্সেন্ট আছে না, এই যে পনেরো পার্সেন্ট তুমি কি করবা? এই দশমিক দিয়ে একটা পনেরো লিখে দিবা, এই হচ্ছে তোমার আয়ের মান বেরিয়ে গেল। আর যদি নাও পারো, এইটাও যদি না করতে পারো, তাহলে যত পার্সেন্ট থাকবে না, এই যে দশ পার্সেন্ট আছে, এই দশ পার্সেন্ট তুমি ভাগ করবা কত দিয়ে? একশো দিয়ে। বলতে পারো দুই পার্সেন্ট আছে, দুই পার্সেন্ট আছে, দুই পার্সেন্ট তুমি ভাগ করবা কত? এই দুই পার্সেন্ট তুমি ভাগ করবা হচ্ছে একশো দিয়ে, যা আসবে তাই হচ্ছে তোমার আয়ের মান। মানে যেইটা পার্সেন্টেজ মনে করো নয় পার্সেন্ট দেওয়া আছে, নয় পার্সেন্টকে তুমি যদি আহ একশো দিয়ে ভাগ করো কত আসবে? শূন্য দশমিক নয়। এইটা হচ্ছে পার্সেন্টেজ না, দশমিক শূন্য দশমিক নয়। এই হচ্ছে তোমার অঙ্কের আয়ের মান বের করার নিয়ম। তো আশা করি এই অঙ্কের যে মূল বিষয়গুলো তোমরা বুঝতে পারছো, আর সূত্রটা একটু মনে রাখার চেষ্টা করবা, তাহলে অঙ্ক করতে পারবা। আর আমি তোমাদের জন্য অঙ্ক আনছি, কোনো টেনশন নাই, তোমাদেরকে একটু ফুল টু ফুল বুঝাই দিব কিভাবে কোথায় কি করলে তোমরা অঙ্কের সমাধান করতে পারবা। ধন্যবাদ সবাইকে।